ছাত্রজনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের তিন দিন পরেই শপথ নেয় অন্তর্বর্তী সরকার। সংস্কারে গুরুত্ব দেওয়ায় এখন পর্যন্ত নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে পারেনি সরকার। নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে এমন অভিযোগ এনে রাজনৈতিক দলগুলো দুই হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচনের জন্য চাপ দিচ্ছে সরকারকে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও একাধিক বৈঠক ও বক্তৃতায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। নির্বাচন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সরকারি সূত্র জানিয়েছে, কিছুদিনের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করবে অন্তর্বর্তী সরকার। চলতি বছরের ডিসেম্বরের শুরুতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সরকার ও নির্বাচন কমিশন। সূত্রটি আরও জানিয়েছে, নির্বাচন নিয়ে কোনো ধরনের বিতর্কে যেতে চাইছেন না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। নানা পক্ষের দাবির কারণে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজনে সর্বোচ্চ জোর দিচ্ছে সরকার। নির্বাচন আয়োজনে বিলম্ব হলে পরিস্থিতির আরও অবনতি হতে পারে। রাজনৈতিক দলসহ সাধারণ মানুষের যেন অসন্তোষ তৈরি না হয় সে লক্ষ্যেই কাজ করছে সরকার। দুই মার্চ হালনাগাদ ভোটার তথ্য প্রকাশ করার মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে একই দিনে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের শপথ পাঠ করিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সব দলের সহযোগিতার বিষয়টিও তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার। এদিকে ডিসেম্বরেই নির্বাচনের সম্ভাব্য সময় ধরে প্রস্তুতি নিতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। বিএনপি বর্ধিত সভা করে নির্বাচনী বার্তা দিয়েছে তৃণমূলের নেতাকর্মীদের। জামায়াতের পক্ষ থেকে বেশিরভাগ আসনে নিজেদের প্রাথমিক প্রার্থীর নামও ঘোষণা করা হয়েছে। আর সদ্য আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও দ্রুত নির্বাচন প্রস্তুতি শুরু করেছে। রমজানের মধ্যেই দলটি নিবন্ধন ও প্রতীক বরাদ্দ নিশ্চিত করতে চায়। রবিউল হাসান সাকিব, সময়ের আলো।